সন্ধ্যা হয়ে যার, সাড়ে পাঁচটা হয়ে গেছে, আমরা গরু লইয়া বাড়িতে যাই আর গিয়া, বুঝছো নি? আগা আগামীকাল দেখা হইব, যাইতে আমরা বাড়িতে যাইতে যাইতে সন্ধ্যার পর হইব,
আগামী কাল আইরে না ওই ফোনও তাগড়ে
বুঝছো নি? বাড়িত তো বাক্কা দূর হই আমরা, বুঝছো নি?
ওই দেখেন আমি পেল যাইছি।
সবাই বালা থাকবা আর আমরা দোয়া করবো, আমরা গরু গুণ কাটটা কাটটা হইতা, বুঝছো নি?
কাটটা কাটটা নজর লাগ।
কাটটা কাটটা হইতা, বুঝছো নি? কুরবানি ঈদ আইছে, কি সুন্দর লাগে আরো গরু ফালতে রাখতে, কত সুন্দর, কত ভালো লাগে। ওখানে আস্তে আস্তে গরু খাইবা, খাইয়া বাড়িত যাইবা, ও খাইয়া খাইয়া আর ওয়ানা দুইজন বাড়িত যাইবা, কোনো মিস নাই, বুঝছেন? ওই দেখো আরে এক পাল ওপারে গাঙ্গেদি পার হইরা অকলটি কি সুন্দর লাইন বান্ধি দেখাইন, কি সুন্দর লাগে সবটি পানির মাঝে, দেখতে কত সুন্দর লাগে দেখো চাইন। গোসল হয়ে গেল, গাঙ্গ ফারন হয়ে গেল। তো সন্ধ্যা হইবার আগে গরু গুনতে খালি রাস্তা টানিয়া তুললেও হইছে ভাই, আর কোনো সমস্যা নাই। তারার তারার বাইলে বাইলে বাড়িত আটা আরম্ভ করবো, যেন ও আটতে আছে আটতে আছে, এবারে বাড়িত গিয়াই দম ধরবো, এর আগে দম ধরতাম।
ওই কৃষ্ণ কই
আমরা ফুকইল খাইতাম, ফুকইল দেখি কি লাগান, কোনোদিন খাইছি না,
সুলাইলাই দেখাইমু।
চুলাই উলাই দেখাইম আপনারা রে।
ওই
আচ্ছা ওন রাখি দেও ফোনটা।
দূর হালাই কইলে
ওই তো ফুকইল চুলানি, ওর ফুকইল ফুকইল।
বলেম টানি ওর।
দেখো দেখা না না এটা বড় ভাই রে,
ও যে আমরা সদ্য বড় ভাই, তান সাধ্য করি আমরা হলে সব সময়, বুঝছো নি?
বড় ভাই
সব সময় সাধ্য করি তানোর, তাই লামচই না ফুকইল খাওয়াইতা, বুঝছো নি?
ও আগে রে।
তাই বেশি পাইরা না তাই নর
আতো তালি দেবো হলে, আতো তালি দেও, আতো তালি দেও,
শুভ দিন শুভ রাত একটা বলো আমরা বড় ভাই বড় ভাই।
সাধ্য করি আমরা সবসময় তান সাধ্য করি।
ওই নখাও ফুকইলোর ভিতরে।
ও ওটা খাইনি।
ও।
এ না রে, আর ওষুধ দিতা না।
তে।
ও ফুল।
ও ফুল নি?
না, ওগুর ভিতরে সাদা আছে, ওগুন খাই।
না রে বাতা খাই। ও তো
ওটা নি?
না।
তে।
ও গো খামড়াইয়া সাদা রে।
চলিয়া দেখি।
খামড়া না, সাবাও সাবাও সাবাইয়া পারে।
ওই জগুর ভিতরে সাদা ডিমর মতন, বুঝছো নি? ওটা খাইনি, ওটা ওটা সাদা, বুঝছো নি?
ওগুলো ইঞ্জিল গরম করে, ওকে ইঞ্জিল দেই।
নাই বাবা।
ইঞ্জিল গরম করে আমরা আপনার শ্রদ্ধা শিখে ভাই।
ওই তো আমরা শৈলেশ দার হুয়া ইঞ্জিল গরম করাত গরম।
গেল আপনার তুলিস না, আমার মনে এত স্বাদ কেন, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ,
ওই তো ভাই আনছি।
সেই স্বাদ, বুঝছো নি বা?
তোরা তো ইয়া হইতে খাইলি রে।
খাইতা হইলে আইও।
এগো দেখাও না গো, ওগো সুলাস খাইস না ও হালাই।
আমরার বাটা বড়া ওই।
সকলটি গাছ নষ্ট করিস না, মাইসে খাইবা নে, পেটর লাগা নাই নি?
বসি দিয়ে দিব বেনেট।
কেনে?
দেখি তার লাগি দেখে ঘুরবো।
গরু দানা দেখাইব।
আই কি?
ওই যে আমরা উস্তাদ মরি গেছে।
নাই রে।
হুম, ও বারো।
ও মাথা চাইয়ে।
ওই ওই।
শুভ দে, শুভ দে।
ওরে হালা হালা।
ও আমরা বড় ভাই এই শুনতেছ।
তুই পার একটা খাইলি মাই গো।
ও গু দেখো গান্ডা, ও ন দেখো, ও ন দে, ও ন ভাই আইলো খাল করে না।
গান্ডা খাইলি।
খাসি কিতা করলে?
খাও না। ও দেখ না কোথায় না তো।
দে।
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 শেষ বন্ধুরা, এখন তোরা মাইর।
তো দেখেন একটা মাই কিলা সন্তানরে দুধ খাবায়, কত শান্তি মা সন্তানের ভালোবাসা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।